হ্যালো বন্ধুরা, মুড়ির জায়গাটা দেখা যাচ্ছে না তো? ওকে, হ্যালো বন্ধুরা, মুড়ির জায়গাটা দেখা যাচ্ছে না তো, কারণ বললাম, কারণ আমি এখন চপ মাখাটা দেখাবো। চপ খাবো মুড়ি আর পান্তা দিয়ে, মানে পান্তা ভাত দিয়ে। তো আমি এখানে এখন চপ মাখছি, আলুর চপ, ফুরুলি, আরও এখানে আছে বেগুনি আছে অনেকগুলো, ফুরুলি আছে, আরও বেগুনি আছে, আরও চপ আছে, কিন্তু সেগুলো মাখবো না, ওগুলো মাখবো না। আমি এখন পান্তা ভাত খাবো বলে, হ্যালো, দেখতে পাচ্ছ তো তোমরা আমাকে? পান্তা ভাত খাবো বলে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর তেল নুন দিয়ে এখন চপ মাখছি। কে কে পান্তা ভাত খেতে ভালোবাসো বলো। প্রথমে না চপগুলোকে কুচো কুচো করে নিতে হবে, ঠিক আছে? আহা, তারপর যখন তেল নুন মুড়ি পেঁয়াজ দিয়ে পান্তা ভাত, এটা অনেক বছর পর খাচ্ছি। সব মানে আমাদের তো খেতে দারুণ লাগে, আর মানে ভাবলেই জিভে জল এসে যায়। তো তোমাদের কার কার খেতে ভালো লাগে জানিও। আমাদের এই গরমটা পড়লে মাঝে মধ্যেই আমরা পান্তা ভাত খাই, আবার সেটা তাও এরকম চপ টপ দিয়ে মেখে, যেখানে স্লাইস স্লাইস করে পেঁয়াজ কেটেছি, পেঁয়াজগুলো কেটে এবার সব একদম ভালো করে চটকে মাখতে হবে। আমি তোমাদের সাথে গল্প করছি বলে একটু থেকে থেকে মাখছি, না হলে না এতক্ষণ আমি কখন চটকে দিতাম সব কটাতে। আলুর চপগুলোকেও কুচি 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 করে নিতে হবে, বুঝলে তো? তো করে নিয়ে তারপর মাখবো। আমি এটা মাখলাম, আমি ভাবছিলাম, আমি সবাইকে বলছিলাম যে আমি ভিডিও বানাবো চপ মাখাটার, তো সেই জন্য আমি ভিডিওটা বানালাম। তো সবসময় তো গল্প করি, কখনো তো মানে আমি দেখাই, মানে এইরকম খাবার কখনো দেখাইনি। তোমরা বলবে কি এইটা খাও সেটা খাও, আমাকে একজন বলছিলে, তো কি কি বলছিলে জানো, ও তুমি সবসময় খাবারের এই ভালো খাবারের ভিডিও করো, তো সেই জন্য ভাবলাম যে না, আমি সবই খাই, ভালো খাবারও খাই, এটা তো ওগুলোর থেকেও বেশি ভালো, আমি সব খেতে পারি এখানে, সব সব এরকম কোনো ব্যাপার নেই যে এটা খাই ওটা খাই না বা ভালো, সব খাই। তো আজকে এটাই আমাদের এখন, মানে যদিও ব্রেকফাস্ট করেছি রুটি তরকারি, এখন খাবো একটুখানি বেলা 12টা বাজে পান্তা ভাত, তারপর খাবো ভাত মাছ যা হচ্ছে বানাবো সেগুলো খাবো। ইয়েস, এবার হচ্ছে আসল চটকানো। প্রথমে মানে ওই চপগুলোকে না কুচো কুচো করে নেবে আস্তে আস্তে, তারপর একটা বেশ মাখন দেবে, এটা হাতেই হয় গো, এবার যাদের খারাপ লাগে তারা খায় না, না আমি সব খাই। আমি এটা মাখছি, আমার কিরকম হচ্ছে জিভে জল আসছে। তারপর কাঁচা লঙ্কাও দিয়েছি কুচি কুচি করে, তেল দিয়েছি, নুন দিয়েছি, সব দিয়েছি, দিয়ে বেশ মেখে মেখে। কে কে খাবে বলো? এটা এবার দেখে কার কার জিভে জল আসছে বলো তো? আসছে জিভে জল?
হ্যাঁ, জিভে জল এলে আমি তো এখন খেয়ে ফেলছি, তোমরাও বাড়িতে বানিয়ে চটপট খেয়ে ফেলো, কেমন? চলো, এটা মাখা হয়েছে, এবার ভাত বাড়বো। ভাতে আমরা মুড়ি দিয়ে খাই। হ্যাঁ, এবার বলবে যে ভাত, পান্তা ভাত, হ্যাঁ পান্তা ভাতে একটু মুড়ি দিয়ে খাবে, আরও টেস্ট লাগে। গ্রামের মানুষ তো আফটার অল। হ্যাঁ, বেসিক্যালি দেখো, যেহেতু বল গ্রামেরই তো না, বেসিক্যালি আমরা গ্রামেরই মানুষ, তো আমরা মুড়িটাই বেশি প্রেফার করি। আর এই গরমকাল পড়লে তো এরকম চপ মাখা, আলু ভাতে থাকলে, আলু সিদ্ধ থাকলে এটাতে দিয়ে খেলে আরও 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 স্বাদিষ্ট হতো, আরও টেস্টি টেস্টি হতো। তো চলো, এটা মাখছি, তোমাদের সাথে কত গল্প করতে করতে মাখা হয়ে গিয়েছে। আর যদি একটা শুকনো লঙ্কা তেল লঙ্কা করে খাওয়া যায়, সে যা টেস্ট না, রোজ রোজ খেতে ইচ্ছা করবে। হ্যাঁ ঠিক আছে, চলো, ভিডিওটা হয়েছে যতটা ততটাই পোস্ট দিই। এবার আমি খাই, তোমরা মাখাটা দেখে নাও। এই যে কাঁচা পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, চপ আছে। ওকে, চলো, টাটা।